আচ্ছা, হাদিস ছাড়াও তো পবিত্র কোরআনের ব্যাখ্যা করা সম্ভব। হাদিস তো মানব রচিত, পবিত্র কোরআনের ব্যাখ্যায় কি হাদিস আনতেই হবে, নাকি হাদিস ছাড়াও পবিত্র কোরআনের ব্যাখ্যা করা সম্ভব? আর কেন সম্ভব নয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পবিত্র কোরআন পরিপূর্ণ, পবিত্র কোরআন আমাদের জন্য যথেষ্ট। তাহলে কেন পবিত্র কোরআনের ব্যাখ্যায় হাদিস আনতে হয়? হাদিস ছাড়া কি পবিত্র কোরআনের ব্যাখ্যা করা সম্ভব নয়? এই ধরনের কথাবার্তাগুলো আমাদের আহলে কোরআন ভাইরা বলে থাকেন, আমাদের হাদিস অস্বীকারী ভাইরা বলে থাকেন, যারা মূলত মুসলিম নন, যারা মূলত সোশ্যাল মিডিয়ায় অনেক লাফালাফি করেন, আর এরা সবাই বাংলাদেশি খ্রিস্টান। যাই হোক, আজকে তাদের এই প্রশ্নগুলোর উত্তরে আমরা বিস্তারিত কথা বলেছি, পবিত্র কোরআন থেকে বিস্তারিতভাবে এই সম্পর্কে আলোচনা করেছি যে পবিত্র কোরআনের ব্যাখ্যায় হাদিসের প্রয়োজন আছে নাকি নেই। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, দিন এবং জাতির জন্য কল্যাণকর, যদি মনে হয় এই ভিডিওটা হাদিস অস্বীকারীদের আহলে কোরআনদের ফিতনা থেকে জাতিকে বাঁচাতে পারে, তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখার সঙ্গে সঙ্গে আপনার দায়িত্ব হলো ভিডিওটা শেয়ারও করা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, সেটা ভিডিওর কমেন্টে করে ফেলুন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্নগুলো করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে ভাই তোমার point to be noted milord, ভাই তোমার একটা জিনিস আমায় খুব ভালো লাগে, এবং সেটা হলো এটা যে আপনি নিজে থেকেই বলেন আমাকে কঠিন প্রশ্ন করুন। তো আমার অনেক প্রশ্ন আছে, আজকে আমি আপনাকে একটা প্রশ্ন করব, যদি সঠিক উত্তর পাই তাহলে বাকি প্রশ্নগুলো করব। তো প্রশ্নটা কি না, প্রশ্নটা হচ্ছে এটা, পবিত্র কোরআনের ব্যাখ্যার জন্য কি অন্য কোনো গ্রন্থের সাহায্য নিতে হবে? মানে তিনি বলতে চাইছেন পবিত্র কোরআন ব্যাখ্যার জন্য কি হাদিসের প্রয়োজন আছে?
ভাই, আপনার প্রশ্নটা দারুণ প্রশ্ন। এখান থেকে মোট তিনটে জিনিস আমি বুঝতে পেরেছি। এক, আপনি আমাকে তুমি বলবেন নাকি আপনি বলবেন, এটা নিয়ে আপনি কনফিউজ আছেন। এই জন্য আপনি শুরু করেছেন এভাবে যে তোমার একটা জিনিস আমাকে ভালো লাগে, আর তারপর আপনি বলছেন সেটা হচ্ছে এটা যে আপনি বলেন আমাকে কঠিন প্রশ্ন করুন। তো ভাই, আগে আপনি ঠিক করে নেন আপনি আমাকে তুমি বলতে চাইছেন নাকি আপনি বলতে চাইছেন। দুটো তো একসঙ্গে হতে পারে না, তুমি এবং আপনি, তাই না? হয় তুমি বলে প্রশ্ন করুন, নয়তো আপনি বলে প্রশ্ন করুন। তোমার একটা জিনিস ভালো লাগে এবং সেটা হচ্ছে এটা যে আপনি নিজে থেকেই বলেন আমাকে কঠিন প্রশ্ন করুন। একবার তুমি একবার আপনি। আগে ঠিক করে নিন আমাকে তুমি বলবেন নাকি আপনি। আমাকে তুমি বললেও বলতে পারেন, আপনি বললেও বলতে পারেন, কিন্তু আমি কাউকে তুমি বলি না, আমি আপনি বলি কথা বলি। যাই হোক, দেখুন না, এতক্ষণ আমি কথা বলছি, কই একবার কি বাই চান্স মুখ দিয়ে তুমি বেরিয়ে পড়লো? বের হয়নি। আমি আপনাকে আপনি বলছি। যাই হোক, আপনি বলেছেন যে আমার অনেক প্রশ্ন আছে, কিন্তু আমি প্রথমে আপনাকে একটা প্রশ্ন করব, যদি সঠিক উত্তর পাই তাহলে বাকি প্রশ্নগুলো করব। মানে ভাবটা হচ্ছে এরকম যে আপনি প্রশ্ন না করলে আমি হয়তো না খেতে পেয়ে মরে যাব, অথবা আমি হয়তো গরিব হয়ে যাব। অনেক প্রশ্ন আছে করব, কিন্তু যদি আমার এই প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারেন তো, মানে না হলে আপনি প্রশ্নগুলো করবেন না, আর না হলে আমি হয়তো না খেতে পেয়ে মরে যাবো, অথবা আমি হয়তো গরিব হয়ে যাব। ভাই, প্রশ্ন করুন প্রশ্নের মতো করে। এভাবে কাউকে বলে কি যে আমার অনেক প্রশ্ন আছে ওগুলো করব, কিন্তু প্রথমে এই প্রশ্নটার উত্তর দিন, যদি আমার উত্তরটা সঠিক বলে মনে হয় তাহলে বাকি প্রশ্ন তাহলে বাকি প্রশ্নগুলো করবো। এভাবে কেউ বলে কি? আপনার প্রশ্ন থাকলে আপনি প্রশ্ন করে ফেলুন, এই প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে দিতে পারেন তাহলে বাকি প্রশ্নগুলো করবো। কেন ভাই, আপনি না করলে কি, আপনি প্রশ্নগুলো না করলে কি আমি না খেতে মরে যাবো নাকি আমি গরিব হয়ে যাবো? যাই হোক, আপনার মূল প্রশ্নের উত্তর আসি। পবিত্র কোরআনের ব্যাখ্যার জন্য কি অন্য কোনো গ্রন্থের সাহায্য নিতে হবে, অথবা পবিত্র কোরআন ব্যাখ্যার জন্য কি হাদিসের প্রয়োজন আছে? পঁচানব্বই থেকে আটানব্বই শতাংশ ক্ষেত্রে পবিত্র কোরআন ব্যাখ্যার জন্য হাদিসের প্রয়োজন নেই, নেই হাদিসের প্রয়োজন নেই। পঁচানব্বই থেকে আটানব্বই শতাংশ পবিত্র কোরআনের ব্যাখ্যার ক্ষেত্রে হাদিসের প্রয়োজন নেই। তবে পাঁচ থেকে দুই শতাংশ, অথবা ঘুরে বললে হবে দুই থেকে পাঁচ শতাংশ ক্ষেত্রে হাদিসের প্রয়োজন আছে। আপনি হয়তো জানেন যে আমি পবিত্র কোরআনের একটা অনুবাদ করছি, যার প্রায় সত্তর পঁচাত্তরটা সূরা মতো কমপ্লিট হয়েও গেছে। আমি তাকে আমাদের ওয়েবসাইটে আপলোড করে দিয়েছি।
আপনি চাইলে আমাদের ওয়েবসাইটে যেতে পারেন, W W W dot Quranic universe dot com. সেখানে যান, সেখানে আমাদের অনুবাদটা পড়তে পারবেন। গিয়েই দেখবেন একটা সার্চের অপশন আছে, সেখানে সূরার নাম্বারটা বাংলা অথবা ইংরেজিতে দিন, অথবা সূরার নামটা বাংলা অথবা ইংরেজিতে দিন, সূরাটা আপনার সামনে চলে আসবে, খুলে পড়ুন। আর এটা শুধুমাত্র অনুবাদই নয়, তার সঙ্গে সঙ্গে এটা তাফসিরও, কিন্তু স্মার্ট তাফসির, পৃথিবীর সবচেয়ে ছোট তাফসির। এর চাইতে ছোট তাফসির পৃথিবীতে নেই। লোকেরা দাবি করে যে আমি আড়াইশো খণ্ডের তফসির করছি, কেউ বলছে আমি দুশো খণ্ডের তফসির করছি। আমার তফসির পৃথিবীর সবচেয়ে ছোট তফসির, মাত্র এক খণ্ডের তফসির। প্লেন বাংলা অনুবাদ হলে যদি তাতে চারশোটা পাতা থাকতো, তাহলে আমার তফসিরে খুব বেশি হলে আটশোটা পাতা থাকবে। মানে প্লেন অনুবাদে যতগুলো পাতা থাকার কথা ছিল হয়তো তার ডবল পাতা হবে, মানে পৃষ্ঠার সংখ্যাটার ডবল হবে। যদি প্লেন অনুবাদে চারশোটা পাতা থাকে, চারশোটা পৃষ্ঠা থাকে, তাহলে আমার তফসিরে আটশোটা মতো পাতা থাকবে, আটশোটা মতো পৃষ্ঠা থাকবে। এর চাইতে বড় হবে না। মাত্র এক খণ্ড তফসির, পৃথিবীর সবচেয়ে ছোট তফসির, কিন্তু স্মার্ট তফসির। প্রত্যেকটা আয়াতের তফসির করা হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে আয়াত দিয়েই। পঁচানব্বই থেকে আটানব্বই শতাংশ ক্ষেত্রে আমি আয়াতগুলোর ব্যাখ্যা করেছি আয়াত দিয়েই। তবে এমন দুই শতাংশ ক্ষেত্র রয়েছে অথবা দুই থেকে পাঁচ শতাংশ ক্ষেত্র রয়েছে যেখানে পবিত্র কোরআন দ্বারা পবিত্র কোরআন ব্যাখ্যা করা সম্ভব নয়, সম্ভব নয়। এখন প্রশ্ন হচ্ছে কেন? যদি পবিত্র কোরআন যথেষ্ট হতো, যদি পবিত্র কোরআন আমাদের জন্য যথেষ্ট হতো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে দুশো পিস, পাঁচশো পিস, দু হাজার পিস, পাঁচ হাজার পিস, আর একবার বলি, যদি শুধুমাত্র পবিত্র কোরআন আমাদের জন্য যথেষ্ট হতো হতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সারা ট্রেনটা এই সময় পেরেশান করছে জানান, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে দুশো পিস, পাঁচশো পিস অথবা দু হাজার পিস, পাঁচ হাজার পিস পবিত্র কোরআন সরাসরি পৃথিবীতে নামিয়ে দিলেই পারতেন, রাসূল পাঠাবার প্রয়োজন হতো না। যদি পবিত্র কোরআন আমাদের জন্য যথেষ্ট হতো তাহলে আল্লাহ দুশো পিস, পাঁচশো পিস অথবা দু হাজার পিস, পাঁচ হাজার পিস পবিত্র কোরআন সরাসরি পৃথিবীতে নামিয়ে দিলেই পারতেন, আর আমরা সেটা মেনে চলতাম। কিন্তু এমনটা করেননি, তার সঙ্গে তিনি রাসূল পাঠিয়েছেন, তার মানে রাসূলের প্রয়োজন আছে। আর এই জন্যেই পবিত্র কোরআনের ব্যাখ্যার জন্য পবিত্র কোরআন যথেষ্ট নয়, রাসূলের প্রয়োজন আছে।
যদি বলেন কীরকম, কয়েকটা উদাহরণ দিন। আমার কাছে এরকম কমপক্ষে দুশোটা প্রশ্ন আছে, দুইশোটা প্রশ্ন আছে, যার একটার উত্তর আপনি পবিত্র কোরআন থেকে দিতে পারবেন না, একটার উত্তর আপনি পবিত্র কোরআন থেকে দিতে পারবেন না। প্রশ্ন হবে কই একটা প্রশ্ন করুন। যেমন ধরুন পবিত্র কোরআনের নয় নম্বর সূরা, সূরা তাওবা, আয়াত নম্বর ছত্রিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না ইদ্দাতা সোহরি ইনদাল্লাহি ইসনা আশারা সাহারান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাতুন হুরুম জালিকা দিনুল কাইয়িমু। এর অর্থ হলো মহাবিশ্ব সৃষ্টির দিন থেকে গণনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবে লিখিত রয়েছে মাস বারোটি, মিনহা আরবাতুন হুরুম, এর মধ্যে চারটে মাস হলো হারাম মাস, জালিকা দিনুল কাইয়িমু, এবং এটাই সুপ্রতিষ্ঠিত দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গণনায় মাস বারোটি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাসের সংখ্যা বারোটি, এর মধ্যে চারটে মাস হলো হারাম মাস। এখন প্রশ্ন হলো এই চারটে হারাম মাসের নাম কি? আপনি পবিত্র কোরআন তন্ন তন্ন করে খুঁজে ফেললেও এই চারটে হারাম মাসের নাম আপনি পবিত্র কোরআন থেকে বলতে পারবেন না। এখানে আমাদের আহলে কোরআন ভাইরা বা আমাদের হাদিস অস্বীকারী ভাইরা যেটা করেন সেটা হচ্ছে এটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি, জানার দরকার নেই। মানে দারুণ কমেন্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি, জানার দরকার নেই। যদি জানার দরকার থাকতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিতেন। কিন্তু প্রশ্ন হলো এটা তো জানার প্রয়োজন রয়েছে। প্রশ্ন হবে কেন জানতে হবে কেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জালিকা দিনুল কাইয়িমু, এটাই সুপ্রতিষ্ঠিত দিন। মিনহা আরবাতুন হুরুম, মিনহা আরবাতুন হুরুম জালিকা দিনুল কাইয়িমু, এটাই সুপ্রতিষ্ঠিত দিন যে বারোটা মাসের মধ্যে চারটে মাস হারাম মাস। যদি এটা সুপ্রতিষ্ঠিত দিন হয়ে থাকে তাহলে তো জানার প্রয়োজন আছে নাকি নেই? যদি এটা কোনো সাধারণ বিধান হতো তাহলে আপনি বলতে পারতেন যে জানার প্রয়োজন নেই, কিন্তু এটা সাধারণ বিধান নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আরবাতুন হুরুম, মিনহা আরবাতুন হুরুম, এর মধ্যে চারটে মাস হারাম মাস, জালিকা দিনুল কাইয়িমু, এটাই সুপ্রতিষ্ঠিত দিন। আর আপনি বলছেন যে জানার দরকার নেই, যদি জানার দরকার থাকতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিতেন। কিন্তু জালিকা দিনুল কাইয়িমু, এটাই সুপ্রতিষ্ঠিত দিন, মানে জানার প্রয়োজন রয়েছে, এটা কোনো সাধারণ বিধান নয়, এটা সুপ্রতিষ্ঠিত দিন, এটা সুপ্রতিষ্ঠিত দিন, অতএব জানার প্রয়োজন আছে। এছাড়াও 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 জানার প্রয়োজন কেন আছে? বাইরে একটা বিড়াল চিল্লাচ্ছে জানেন, খানিকক্ষণ আগে আমি আবার দরজা খুলেছি, শালা ভিতরে ঢুকে পড়েছে।
ভিতরে ঢুকে পড়েছে আর বাইরে বের হতে চাইছে না। আর যেই আমি তাকে বের করতে চাইতেছি আমাকে কামড়াতে আসছে। মানে আমি তো ভয় পেয়ে গেছি রে ভাই, যে এ শালাকে বের করবো কীভাবে এবার ঘর থেকে। মানে আমি ফ্ল্যাটে থাকি, তো আমি ভাবছি শালাকে ফ্ল্যাট থেকে বের করবো কীভাবে, যেই আমি বের করতে চাইছি আমাকে কামড়াতে আসছে। আমি তো মনে মনে ভাবলাম যা আজকে ভিডিও বানানো গেল, আজকে ভিডিও বানানোর বান্ডাধার হয়ে গেছে। কিন্তু তারপরে যাই হোক অনেক ওর পিছনে লেগে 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 ওকে ফ্ল্যাট থেকে বের করলাম। এখন বাইরে গিয়ে আবার চিল্লাচ্ছে, মানে যেই ওকে দূরে সরাতে যাচ্ছে না কেন তাকে কামড়াতে যাচ্ছে। যাই হোক, আমি যেখানে ছিলাম, প্রশ্ন হবে এটাতে একটা বিষয় গেল যে মাছগুলোর নাম জানা প্রয়োজন কেন, আর কেন প্রয়োজন সেটা বলুন। কারণ এই মাসগুলোতে যুদ্ধ করা গুনার কাজ, এই মাসগুলোতে যুদ্ধ করা গুনার কাজ, এই জন্য এই মাসগুলোর নাম জানতে হবে, নয়তো আপনি এই মাসগুলোতে যুদ্ধ করে ফেলবেন আর এটা গুনার কাজ হয়ে যাবে। এত গুনাহ থেকে বাঁচতে গেলে জানতে হবে ওই মাসগুলো কোন মাস, তবেই আপনি এই মাসগুলোতে যুদ্ধ থেকে বিরত থাকতে পারবেন। প্রশ্ন হবে এটা কোথায় রয়েছে? এটা রয়েছে পবিত্র কোরআন দুই নম্বর সূরা বাকারা আয়াত নম্বর দুশো সতেরোতে। আল্লাহ তাআলা বলছেন যে ইয়াস ইয়ালুনাকা আনিস সাহরিল হারামিল কিতালিন ফি, তারা কি আপনাকে হারাম মাসগুলোতে যুদ্ধ করা বিষয়ে প্রশ্ন করছে? তারা কি আপনাকে হারাম মাসগুলোতে যুদ্ধ করা সম্পর্কে প্রশ্ন করছে? কুল, আপনি বলে দিন, কিতালুন ফিহি কাবিরুন, এই মাসগুলোতে যুদ্ধ করা ভয়ঙ্কর গুনার কাজ, মারাত্মক গুনার কাজ, অনেক বড় গুনার কাজ। এখন তো জানতেই হবে এই মাসগুলোর নাম কি, নয়তো আপনি এই মাসগুলোতে হয়তো যুদ্ধ করে ফেলবেন। যদি মাসগুলোর নাম জানেন, যদি মাসগুলোর নাম আপনি না জানেন তাহলে এই মাসগুলোতে আপনি যুদ্ধ করে ফেলবেন। আর এই মাসগুলোতে যুদ্ধ করা ভয়ঙ্কর গুনার কাজ, মারাত্মক গুনার কাজ, অনেক বড় গুনার কাজ। সুতরাং মাসগুলোর নাম জানা প্রয়োজন রয়েছে। কিন্তু পবিত্র কোরআন তন্ন তন্ন করে খুঁজে ফেললেও আপনি এই মাসগুলোর নাম পবিত্র কোরআন থেকে বলতে পারবেন না। প্রশ্ন হবে ঠিক আছে, দুটো কারণ হলো, আর কোন কারণ আছে বলুন যে কারণে মাসগুলোর নাম আমাদেরকে জানতে হবে? তো এর জন্য আপনাকে আসতে হবে পবিত্র কোরআনের পাঁচ নম্বর সূরা মায়েদা আয়াত নাম্বার দুইতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মানুষজন তোমরা যারা ঈমান এনেছো, লা তুহিল্লু সাইরাল্লাহ ওয়ালা সাহারাল হারামা, তোমরা আল্লাহর বিধান লঙ্ঘন করাকে হালাল করে নিও না, তোমরা আল্লাহর বিধান লঙ্ঘন করাকে বৈধ মনে করো না, হালাল মনে করো না, আর হারাম মাসগুলোকেও হালাল মনে করো না, আর হারাম মাসগুলোকেও হালাল মনে করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা হালা তোমরা হারাম মাসগুলোকে হালাল মনে করো না, মানে হারাম মাসে যুদ্ধ করাকে হালাল বলে মনে করো না। এর মানে আমাদেরকে জানতেই হবে যে হারাম মাসগুলোর নাম কি। আর পবিত্র কোরআন তন্ন তন্ন করে খুঁজে ফেললেও আপনি হারাম মাসগুলোর নাম পবিত্র কোরআন থেকে বলতে পারবেন না। এখন আপনার কাছে কয়েকটা অপশন আছে, যেমন আপনি বলতে পারেন যে যে কোনো চারটে মাস ধরে নিন, যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, অথবা বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, যে কোনো চারটে মাস ধরে নিন। আচ্ছা ধরুন আমি আমার সুবিধে মতো চারটে মাস ধরে ফেললাম, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, আমি আমার সুবিধে মতো চারটে মাস ধরে ফেললাম। আর একজন বললো আমার সুবিধা হবে মে, জুন, জুলাই, আগস্ট। আরেকজন বললো আমার সুবিধা হবে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তো এখানে কার কথাটা সঠিক? আমারটা মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, নাকি মে, জুন, জুলাই, আগস্ট, নাকি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর? এখানে কার কথাটা সঠিক? আর যদি আমরা নিজেদের ইচ্ছা মতো মাসগুলো ধরে নিই ধরে নিই এটা মানব রচিত হয়ে যাবে না? মানে হাদিস মানব রচিত, ওই জন্য হাদিস মানা যাবে না। কিন্তু আমরা যদি নিজেদের সুবিধে মতো চারটে মাস ধরে নিই তাহলে কি সেটা মানব রচিত হয়ে যাবে না? মানে আমরা কি জেন নাকি যে এটা জেন রচিত হবে, এটা মানব রচিত নয়, আর হাদিসটা মানব রচিত? দু চার দিন আগে আমাদের একজন ভাই আমাকে বললেন শ শ সুবিধে মতো, তিনি বলছেন শ শ সুবিধে মতো চারটে মাস ধরে নিলেই হবে। আমি তাকে বললাম ভাই শ শ সুবিধে মতো আরবিটা বলুন দেখি, শ শ সুবিধে মতো আরবিটা বলুন। আর এই শ শ সুবিধে মতো চারটে মাস ধরে নিতে হবে, এটা পবিত্র কোরআনের কত নম্বর আয়াত? আর এটা মানব রচিত নয় কি? মানে শ শ সুবিধে মতো চারটে মাস ধরে নিলে হবে, এটা মানব রচিত নয়। হাদিস থেকে চারটে মানুষ, হাদিস থেকে চারটে মাসের নাম যদি আমরা জানি তো সেটা মানব রচিত হয়ে যাবে। হাদিস মানব রচিত, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, সেটা মানব রচিত। আর আমার কথাটা মানব রচিত নয়। শ শ সুবিধে মতো চারটে মাস ধরে নিলেই হবে। তো আমি তাকে বললাম এই শ শ সুবিধে মতো, এই শ শ সুবিধে মতো চারটে মাস ধরে নিতে হবে, এটার আরবিটা বলুন। তখন কমেন্টে সে হা হা চিহ্ন দিচ্ছে, মানে হা হা রিয়াক্ট দিচ্ছে, হাসির রিয়াক্ট দিচ্ছে। আরে ভাই, হাসির রিয়াক্ট দিলে কি আপনি বেঁচে যাবেন? এই যে আমি আপনাকে ঘাটা ফেলে দিলাম, এই শ শ সুবিধে মতো চারটে মাসের আরবি কি হবে? আপনার তো অকাত নেই বলার, কারণ আপনার তো আরবির আ বোঝেন না, বাংলা কোরআন পুরো পণ্ডিত হয়ে গেছেন। আর দ্বিতীয়ত এই যে আপনি বলে দিলেন শ শ সুবিধে মতো চারটে মাস ধরে নিতে হবে, যদি শ শ সুবিধে মতো চারটে মাস ধরে নিই তাহলে এটা মানব রচিত হয়ে যাবে না?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানব রচিত, আমাদের কথা মানব রচিত নয়, কারণ আমরা মানুষই নই, আমরা সবাই জেন, আমাদের কথা জেন রচিত। সালা পাগলা চোদা, এরাও আবার নাকি আহলে কোরআন। মানে আমার তো হাসি পায়, এরাও আবার নাকি আহলে কোরআন, যারা বলে কোরআনের বাইরে কিচ্ছু মানা যাবে না, আর এদিকে বলছে শ শ সুবিধের মধ্যে চারটে মাস ধরে নিলেই হবে। মানে পাগলা চোদামির একটা সীমা থাকে, এরা হচ্ছে সীমাহীন পাগলা চোদা। যাই হোক, একজন ভাই বললেন যে আপনি তো দেখছি পবিত্র কোরআনকে অসম্পূর্ণ প্রমাণ করে দিচ্ছেন। তিনি বললেন আপনি তো দেখছি পবিত্র কোরআনকে অসম্পূর্ণ প্রমাণ করে দিচ্ছেন যে পবিত্র কোরআনের ব্যাখ্যা জানতে হাদিসে যেতে হবে। তো আমি তাকে বললাম, ভাই একটা কাজ করুন না, আমি আপনাকে প্রশ্ন করেছি যে মাসগুলোর নাম কি, আপনি উত্তর দিতে পারছেন না, তার উত্তরে বলছেন আমি পবিত্র কোরআনকে অসম্পূর্ণ প্রমাণ করে দিচ্ছি। তো ভাই আপনি সম্পূর্ণ প্রমাণ করে দেন না, মাসগুলোর নাম কোরআন থেকে বলুন, আর কোরআন থেকে মাসগুলোর নাম বলে আপনি কোরআনকে সম্পূর্ণ প্রমাণ করে দেন। যাই হোক, এইখানে আমাদের আহলে কোরআন ভাইরা বলেন যে পবিত্র কোরআন তো পরিপূর্ণ, পবিত্র কোরআনে এই মর্মে আয়াত রয়েছে। তো বলি ভাই এই মর্মে কোথায় আয়াত রয়েছে? না এই মর্মে চুয়ান্ন নম্বর সূরা কামারের পাঁচ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে হিকমাতুন বালিগা, পবিত্র কোরআন বিজ্ঞানে পরিপূর্ণ। আরে ভাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন বিজ্ঞানে পরিপূর্ণ, মানে পবিত্র কোরআন বিজ্ঞানে ভরপুর। এটা বলছেন না যে পবিত্র কোরআন পরিপূর্ণ, বলা হচ্ছে পবিত্র কোরআন বিজ্ঞানে পরিপূর্ণ। না আর একটা আয়াত আছে, তো কোথায় আয়াতটা আছে? ছয় নম্বর সূরা আনাম আয়াত নাম্বার একশো পনেরোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়াদলা, আপনার প্রভুর বাণী সততা এবং ন্যায়পরায়ণতায় পরিপূর্ণ। এই যে এখানে বলা হচ্ছে পরিপূর্ণ, বলি ভাই ওখানে বলা হচ্ছে যে আপনার প্রভুর বাণী মানে পবিত্র কোরআন সততা ও ন্যায়পরায়ণতায় পরিপূর্ণ, মানে পবিত্র কোরআন সততা এবং ন্যায়পরায়ণতায় ভরপুর। এখানে বলা হচ্ছে না পবিত্র কোরআন পরিপূর্ণ, বলা হচ্ছে পবিত্র কোরআন সততা ও ন্যায়পরায়ণতায় পরিপূর্ণ। বুঝতে পারেননি? আমি একটু বুঝিয়ে বলি। যেমন ধরুন আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া, আমি ফ্ল্যাটে বসবাস করি এবং আমার অনেকগুলো ফ্ল্যাট রয়েছে। তো আমার গ্রামে বাড়িও রয়েছে। আমার বাড়িটা একতলা ছিল, তাতে তিন কামরা রুম রয়েছে, মানে তাতে তিনটে রুম রয়েছে আর একতলা ছিল। তো আমার গ্রামের বাড়িটাকে আমি দোতলা করছি এবং বেশ একটু যেন ভিআইপি টাইপের হয় ওই রকমভাবে বাড়িটা নির্মাণ করছি আর কি। তো আমার বাড়িতে রাজমিস্ত্রি লেগেছে, বাড়িতে কাজ চলছে। তো আমার বাড়িটা ধুলো বালিতে পরিপূর্ণ হয়ে গেছে, আমার বাড়িটা ধুলো বালিতে পরিপূর্ণ হয়ে গেছে, আমার বাড়িটা ধুলো বালিতে পরিপূর্ণ হয়ে গেছে।
এখানে আমি বলছি যে আমার বাড়িটা পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু শুধু বলিনি যে বাড়িটা পরিপূর্ণ হয়ে গেছে, বরং আমি বলছি আমার বাড়িটা ধুলোবালিতে পরিপূর্ণ হয়ে গেছে, ধুলোবালিতে পরিপূর্ণ হয়ে গেছে। এখানে পরিপূর্ণ শব্দটা আছে, কিন্তু তার মানে কি এই যে আমার বাড়িটা কমপ্লিট হয়ে গেছে, আমার বাড়িটা পরিপূর্ণ হয়ে গেছে? না, তার মানে এই নয় যে আমার বাড়িটা পরিপূর্ণ হয়ে গেছে, বরং আমি বলছি আমার বাড়িটা ধুলোবালিতে পরিপূর্ণ, মানে বাড়িতে প্রচুর ধুলোবালি আছে। পরিপূর্ণ শব্দটা থাকার অর্থ এই নয় যে পরিপূর্ণ। তেমন একইভাবে চুয়ান্ন নম্বর সূরা কামারের পাঁচ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হিকমাতুন বালিগা, পবিত্র কোরআন বিজ্ঞানে পরিপূর্ণ। বলা হচ্ছে না পবিত্র কোরআন পরিপূর্ণ। একইভাবে ছয় নম্বর সূরা আনামের একশো পনেরো নম্বর আয়াতে বলা হচ্ছে আপনার প্রভুর বাণী সততা ও ন্যায়পরায়ণতা পরিপূর্ণ। বলা হচ্ছে না যে আপনার প্রভুর বাণীটা পরিপূর্ণ। পবিত্র কোরআন পরিপূর্ণ এই মর্মে পবিত্র কোরআন একটা আয়াত নেই। পবিত্র কোরআন পরিপূর্ণ এই মর্মে পবিত্র কোরআনে একটাও আয়াত নেই। জি, আপনি ঠিকই শুনছেন, পবিত্র কোরআনে এর কাছাকাছি আয়াত আছে। যেমন বলা হয়েছে যে আল ইয়াউমা সরি আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, পাঁচ নম্বর সূরা মায়েদা আয়াত নম্বর তিন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে মানে ইসলামকে পরিপূর্ণ করে দেয়া হলো। পবিত্র কোরআনে বলা হয়েছে দিন পরিপূর্ণ, ইসলাম পরিপূর্ণ। বলা হচ্ছে না যে পবিত্র কোরআন পরিপূর্ণ। পবিত্র কোরআন পরিপূর্ণ নয়, ইসলাম পরিপূর্ণ। আর ইসলাম পবিত্র কোরআন এবং হাদিস নিয়ে পরিপূর্ণ। শুধুমাত্র পবিত্র কোরআন দ্বারা ইসলাম পরিপূর্ণ নয়। যদি বলেন হ্যাঁ পবিত্র কোরআন দ্বারা ইসলাম পরিপূর্ণ, তাহলে এই মর্মে আমাকে আয়াত দেখান যে পবিত্র কোরআন পরিপূর্ণ, এই মর্মে আপনি আমাকে আয়াত দেখান। দেখাতে পারবেন না, কিয়ামত পর্যন্ত সময় দিলাম। তারা মানে আমাদের আহলে কোরআন ভাইরা আরো আয়াত পবিত্র কোরআন থেকে নিয়ে আসে, যেমন উনত্রিশ নম্বর সূরা আনকাবুতের একান্ন নম্বর আয়াতটা। তারা একান্ন নম্বর আয়াতটাকে নিয়ে এসে আমাদেরকে বলেন যে আওলাম ইয়াকফিহিম আনজালনা আলাইকাল কিতাবা, তাদের কাছে কি এটা যথেষ্ট নয় যে আপনার কাছে পবিত্র কোরআন নাজিল হচ্ছে, আপনার কাছে কিতাব নাজিল হচ্ছে, এটা কি তাদের কাছে যথেষ্ট নয়? মানে তারা এই আয়াতটাকে দেখিয়ে বলতে চাইছে যে পবিত্র কোরআনই যথেষ্ট। কিন্তু ভাই, এটা অপ্রাসঙ্গিক একটা উদ্ধৃতি, এটা প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি। এই আয়াতের প্রসঙ্গটা রয়েছে পঞ্চাশ নম্বর আয়াতে, এটা একান্ন নম্বর আয়াত, এই আয়াতের প্রসঙ্গটা রয়েছে পঞ্চাশ নম্বর আয়াতে, যেখানে বলা হচ্ছে যে ওয়াকালু, তারা বলে লাউলা উনজিলা আলাইহি আয়াতু মিন রব্বিকা, কেন তার কাছে তার প্রতিপালকের পক্ষ থেকে নিদর্শন নাজিল হয় না?
কেন তার কাছে তার প্রতিপালকের পক্ষ থেকে, তার প্রভুর পক্ষ থেকে নিদর্শন নাজিল হয় না? তার উত্তরে তার উত্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিচ্ছেন যে আপনি বলুন, আপনি বলুন, কুল, আপনি বলুন, ইন্নামা লা আয়াতু ইনদাল্লাহ, নিদর্শন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, ওয়াইন্নামা আনা নাযির মুবিন, এবং আমি তো শুধুমাত্র সুস্পষ্ট সতর্ককারী, আমি কোথায় থেকে নিদর্শন পাবো? তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালা আলাইকাল কিতাব, তাদের কাছে কি এটা যথেষ্ট নয় নিদর্শন হিসাবে যে আপনার কাছে কিতাব নাজিল হচ্ছে? তাদের কাছে কি এটা যথেষ্ট নয় নিদর্শন হিসাবে, কি তাদের কাছে এটা যথেষ্ট নয় যে আপনার কাছে কিতাব নাজিল হচ্ছে? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এটা বলেননি যে পবিত্র কোরআন যথেষ্ট, বলা হয়েছে পবিত্র কোরআন নিদর্শন হিসাবে যথেষ্ট, কারণ তারা নিদর্শন চাইছিল। আর তার উত্তরে বলা হচ্ছে আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালা আলাইকাল কিতাব, তাদের কাছে কি এটা যথেষ্ট নয় যে আপনার কাছে কিতাব নাজিল করা হচ্ছে? তার মানে তারা নিদর্শন চাইছিল, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন নিদর্শন হিসাবে যথেষ্ট। একবারও বলা হচ্ছে না যে পবিত্র কোরআনই যথেষ্ট, পবিত্র কোরআন ছাড়া ইসলামে আর কোনো কিছুর প্রয়োজন নেই, এমনটা বলা হচ্ছে না। এখন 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 যদি কোনো আহলে কোরআন ভাই, হাদিস অস্বীকারী ভাই আমার সঙ্গে বিতর্ক করতে চান, তো ভাই আমি রাজি আছি। এখন যদি কোনো আহলে কোরআন ভাই, হাদিস অস্বীকারী ভাই আমার সঙ্গে বিতর্ক করতে চায়, তো আমি রাজি আছি। যদি আপনাদের মধ্যে কেউ রাজি থাকেন, যদি কেউ রাজি থাকেন তাহলে ভিডিওতে, মানে এই যে ভিডিওটা আমি আপলোড করব আমার ফেসবুক পেজে অথবা আমার ইউটিউব চ্যানেলে, এখানে আপনি কমেন্ট করুন, আমি আপনার সঙ্গে ডিবেট করতে রাজি রয়েছি, বিতর্ক করতে রাজি রয়েছি। যদি আপনি রাজি থাকেন তো কমেন্টে জানান, অবশ্যই আমি রাজি রয়েছি, আমি ডিবেট করতে রাজি রয়েছি, আমি বিতর্ক করতে রাজি রয়েছি যে কোনো মুহূর্তে। আর আপনি মনে রাখবেন সেদিন আপনার গোষ্ঠী উদ্ধার করা হবে। যেমন গোষ্ঠী উদ্ধার বলতে গেলে এমন অবস্থা করব যাতে আর কোনোদিন কাউকে মুখ দেখাতে না পারেন, সারা জীবন যেন আপনাকে লজ্জায় লজ্জায় কাটাতে হয় যে কি ভুল কাজ করে হোসেনের সঙ্গে ডিবেটে গিয়েছিলাম। যদি কারো দম থাকে তো সামনে এগিয়ে আসুন। শেষ প্রশ্ন, মাসগুলোর নাম কি? তো এর জন্য আপনাকে হাদিসে যেতে হবে। এই নাম আপনি পবিত্র কোরআন থেকে তন্ন তন্ন করে খুঁজে ফেললেও বের করতে পারবেন না। এই নামগুলোর জন্য আপনাকে হাদিসে যেতেই হবে। আর যদি বলেন হাদিসে যাব না, যদি বলেন হাদিসে যাব না, নিজেদের সুবিধার্থ মতো চারটে মাসের নাম আমরা ঠিক করে নেবো, তাহলে সেটা মানব রচিত হবে। এখন ঠিক করুন, আপনি নিজে নাম বলে, নিজের পক্ষ থেকে নামগুলো বলে মানব রচিত ব্যাখ্যা নেবেন নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে পবিত্র কোরআন ব্যাখ্যা হিসাবে নেবেন? ঠিক করে নিন আপনি কোনটা নেবেন, আপনার কথা নেবেন নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নেবেন? কোরআন আপনার উপর নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হয়েছে।
তো এখন ঠিক করুন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে পবিত্র কোরআনের ব্যাখ্যা হিসেবে নেবো নাকি নিজের মতো ব্যাখ্যা করে নেবো। আর যদি নিজেদের মতো ব্যাখ্যা করে নি তাহলে সেটা মানব রচিত নয় কেন? যাই হোক, এই সম্পর্কে হাদিস রয়েছে বুখারীতে চার হাজার ছশো বাষট্টি, বুখারী হাদিস নাম্বার চার হাজার ছশো বাষট্টি, যেখানে মাসগুলোর নাম উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে এই চারটে হারাম মাস হলো জুলকদ, জুলহজ, মুহাররম এবং রজব। জুলকদ, জুলহজ, মুহাররম এবং রজব, এই চারটে মাস হলো হারাম মাস। যাই হোক ভাই, আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন, আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে হাদিস ছাড়া পবিত্র কোরআনের কমপ্লিটলি ব্যাখ্যা করা অসম্ভব। হাদিস ছাড়া পবিত্র কোরআনের কমপ্লিটলি ব্যাখ্যা করা অসম্ভব, অসম্ভব, এটা অসম্ভব। আপনি চাইলেও এমনটা করতে পারবেন না। হাদিসের প্রয়োজন আছে, হাদিস অস্বীকার করার কোনো উপায় নেই। যদি বলেন হাদিস মানব রচিত, তাহলে এই আয়াতের ব্যাখ্যায় আপনি কি বলবেন? ওই চারটে মাসের নাম কি? যদি চারটে মাসের নাম আপনি নিজের থেকে বলেন তো সেটাও তো মানব রচিত হবে, নাকি আপনি মানব নয়, আপনি জেন? যদি আপনি জেন হন তাহলে ভিন্ন কথা, আর যদি জেন হনও তবুও এটা জেন রচিত হয়ে যাবে। হাদিস মানব রচিত, আপনার কথাটা জেন রচিত। এখন ঠিক করে নেন আপনি কি করবেন।